আমরা তো সবাই চাই সন্ত্রাসীকে শায়েস্তা করার জন্য। এই মব জাস্টিস গুলো হচ্ছে তো খারাপ লোককে শাস্তি দেওয়ার জন্য। তাহলে ওই মব জাস্টিস যদি ওই ছেলেটাকে মেরে ফেলে, তাহলে অন্যায় কোথায় হলো? পাথর মেরে মারলো কি হয়েছে? পাথর মেরে তো মারা, শয়তানকে পাথর মারা তো আমাদের ইসলামের ধর্মে আছে। আপনি ডিসি অফিসে দেখবেন যে ডিসি অফিসে একটা এলআর ফান্ড আছে।
ও। জি।
ডিসির অফিসে যখনই যেটা যাবেন এলআর ফান্ড বলে, তারা বলে এটাকে লোকাল রিলিফ ফান্ড।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
সেখানে গেলে যাই কিছু চাইবেন, অফিসে গেলে লোকাল রিলিফ ফান্ডে সবাইকে টাকা পয়সা দিতে হয়। এটা অতি স্বাভাবিক ঘটনা।
আচ্ছা।
না আপনার জেল খাটার দুর্ভাগ্য হয়েছে কিনা, তো আমাদেরকে বহুবার জেলখানা যেতে হয়েছে।
জি। জি, জি, জি।
ওখানে তো রীতিমতো মানে সবকিছু পাওয়া যায় টাকার বিনিময়ে। টাকা দিলে সবকিছু পাওয়া যায়, এমনকি আপনার মদ বলেন, মেয়ে মানুষ বলেন, সবই পাওয়া যায়, সব ব্যবস্থা হয় এবং দরকার পড়লে দুই একদিন বেড়ায় আসা যায়।
আচ্ছা।
হয়তো খবর কেউ পান না আপনারা, কিন্তু জেলখানা এগুলা অহরহ চলছে। কেন চলছে? ওখানে কি বিএনপি আছে? ওখানে কি বিএনপি কাজ করতেছে? চলতেছে। আপনি যেখানে যান, এখন বললে তো অনেকে রাগ করবেন, এই যে আমরা বিভিন্নভাবে নাটক করি, সিনেমা করি, যাত্রা করি, খেলাধুলা করি, স্পোর্টস ইভেন্ট করি, 16ই ডিসেম্বর করি, 26শে মার্চ করি, শবে বরাত করি, শবে কদর করি, ওয়াজ নসিহত করি, সেগুলো কিভাবে হয়? তা এগুলো করতে আসে,
হুম, হুম, হুম।
আসে। আপনি দেখেন সকল পত্রিকাগুলার একটা কমার্শিয়াল সেকশনে আছে যারা বিভিন্ন অফিসে অফিসে ঘুরে বেড়াচ্ছে বা বিজ্ঞাপন দেন, বিজ্ঞাপন দেন, বিজ্ঞাপন দেন। আ বেটা, তোর বাপের কি আমি বিজ্ঞাপন দিব না, তুই আমার অফিসে আসিস কেন? হ্যাঁ, কিছু সাংবাদিক নাম দিয়ে তাদেরকে রেখে দিয়েছেন আপনারা, ঘরে ঘরে গিয়ে মানুষের কাছে গিয়ে বিজ্ঞাপন চাইবেন, বিজ্ঞাপন না দিলেই তার বিরুদ্ধে উল্টাপাল্টা লিখবেন। এটা চাঁদাবাজি না বলেন? এই যে রাস্তায় পুলিশের চেকপোস্ট বসানো, এই যে রাস্তায় পুলিশের চেকপোস্ট বসানো, দেখেন তো আপনার একটা ট্রাক মাল নিয়ে আসছে, খুব সুন্দর করে বলবে তোর ট্রাকে মাল আছে, চেক করবো, থামা।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে দুইটা বঙ্গবন্ধুর মাথা দিয়ে দিলে বাস, ট্রাক ছেড়ে দেয়। এটা চাঁদাবাজি না? এটা পুলিশ দেখে না? এটা ডক্টর ইউনূস সাহেব দেখেন না? আর মব নিয়ে কথা বলছেন, এই সরকারের তো সৃষ্টি হয়েছে মবের মাধ্যমে। আমরা তখন বলেছিলাম আন্দোলনের কথা, আমরা আন্দোলন করতে বলেছিলাম, কিন্তু আজকে আমরা বিভিন্ন মামলা মোকদ্দমার সাক্ষীর নামে টেলিভিশনে যে ছবিগুলো দেখি, সেই ছবিগুলো কি দেখেন?
আচ্ছা।
সব ছেলেরা লাঠি লুঠা নিয়ে, ইট পাথর নিয়ে দাঁড়ায় আছে। এটা কি আন্দোলন?
এটা তো মব ছিল। এবং আমাদের প্রধান উপদেষ্টা অফিস থেকে বলে দেওয়া হয়েছে মব মানে চাপ সৃষ্টি করা। তারা চাপ সৃষ্টি করতেছে, যে যেখানে যাকে পারতেছে।
প্রেশার গ্রুপ, প্রেশার গ্রুপ ইংরেজিতে বলেছে একদম প্রেশার গ্রুপ। খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে।
প্রেশার গ্রুপ চাপ সৃষ্টি করা, বাংলায় বলছি সে প্রেশার গ্রুপ।
যে হ্যাঁ, না বুঝছি আমাদের শফিক সাহেব।
তাহলে সে
হুম, হুম, হুম।
হ্যাঁ, আপনাদের শফিক সাহেব তো প্রেশার গ্রুপ বলেছেন। তো উনি কি করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উনি কি করতেছেন? উনি প্রেশার গ্রুপ বানিয়েছেন। প্রেশার গ্রুপ দিয়ে তো অনেক মানুষের ক্ষতি করেছেন। বলেন, আপনারা অনেক কিছু বলেছেন। কাজেই এখানে এই মব ছাড়া তো আমাদের দেশে এখন আমরা বাঁচতে পারবো না। বিচার নাই, আদালত নাই, পুলিশ নাই, প্রশাসন নাই। আমার প্রধান উপদেষ্টার দেয়ালের বাইরে, তার এই যমুনার বাইরে তার কোনো কর্তৃত্ব নাই, তার কথা কেউ শুনে না। সচিবালয় শুনে না, পুলিশ শুনে না, প্রশাসন শুনে না, কেউ শুনে না। আপনি সারা বাংলাদেশে
উনি নিজেই বলেছেন কেউ শোনে না। উনি নিজেই বলেছেন কিছু শুনে না, কেউ শোনে না।
হ্যাঁ, কেউ শোনে না।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই মাঝে মধ্যে আপনার কথার মধ্যে আমি ইন্টারাপ্ট করব না। একটু টেকনিক্যাল প্রবলেম হয়। আমাদের দর্শক মন্ডলী, আমাদের মুন্না, তুমি স্ক্রিনে আমাদের সবাইকে দেখাতে থাকো যাদের কমেন্টস করছেন যারা। আর আপনি ওভারঅল একটু বলে যাবেন, আমি বেশি কথা বলবো না। সেটি হচ্ছে Bangladesh এ এখন বর্তমানে যে অবস্থা, মাদ্রাসায় একটা নতুন মসজিদে একটা নতুন ঘটনা ঘটেছে। খুতবা পছন্দ হয়নি একজন হুজুরকে, ইমাম সাহেবকে কুপিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে। তিনি এখনো হয়তো জীবিত আছেন। মিটফোর্ডের ঘটনা তো সারা বিশ্বব্যাপী আলোচিত হয়েছে Bangladesh সহ বাংলা ভাষাভাষী মানুষদের কাছে। খুলনাতে গুলি করে হত্যা করেছে, কিন্তু তারপরে আরো বীভৎসতা দেখানোর জন্য তার হাত পায়ের রগ কেটে দেয়া হয়েছে। সবকিছু মিলিয়ে আরো বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, ব্যবসায়িক প্রাধান্য, আধিপত্য বিস্তার, এগুলো নিয়ে লড়াই সংগ্রাম চলছেই। আপনি ওভারঅল সবকিছু মিলিয়ে আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিচ্ছেন, দিবেন। এরপরে আপনার আরো অন্য অনুষ্ঠান আছে। আপনি একটু আপনার মতো করে বলে যান পাড়া সারা দেশের পরিস্থিতিটা, প্লিজ।
<chuckles> আপনি তো ওই মব, চাঁদাবাজি আর ওটা শেষ করে দিলেন না। তাহলে তখন তো আমরা শেষ করে নিয়ে আসতে পারতাম।
আচ্ছা। আচ্ছা, শেষ করেন জি প্লিজ।
কাজেই সেখানে আপনি ধরেন আজকে আপনি বলতেছেন একটা মসজিদের ইমাম সাহেবকে একজন মেরেছে।
জি।
কি অন্যায়টা সে করেছে মেরে? সে তার অধিকার, তার ধর্মের বিরুদ্ধে আপনি কথা বলেন তো সে করবে।
ও!
এটা তো তার অধিকার, সে করেছে। আপনি কি কন্ডেম করেছেন? আপনি কি বলেছেন যে আপনার ধর্মের মতবাদ আপনি জোর করে কাউকে চাপাইতে পারবেন না, বলতে পারবেন না? বলেন। তা আজকে আপনি যখন বলতেছেন সে মসজিদে কি বলেছে, সে করেছে, তারপরে কি হয়েছে বলেন? আমরা দেখেছিলাম কদিন আগে একটা ছেলে একটা মেয়েকে তার গায়ে কাপড়ে হাত দিয়েছে, তারপরে জেলে নিয়ে এসেছে, সে হিরোর মতো বেরিয়ে আসছে। তা আজকে যে বিল্লাল সাহেব বলেছে, বিল্লাল সাহেব তো হিরো, সে তো বেহেশতে যাবে।
হিরোর মালা। হুম।
এখন ওই মৌলানা সাহেব মরেও তো শহীদি মর্যাদা পাবে।
আ!
তো খারাপ কি? এগুলো তো ভালো। এগুলা করতে পারলে কার লাভ হচ্ছে?
ও!
এগুলা করে কার লাভ হচ্ছে? আপনি যেটা আজকে মিটফোর্ডের কথা বলছেন, সারা বিশ্বে নাকি এটা আলোচিত হচ্ছে। এটা ঘটনাটা তো ঘটছে ৯ তারিখে। ৯ তারিখে আলোচিত হলো না কেন? ১০ তারিখে আলোচনা হলো না কেন? ১১ তারিখে এসে আলোচনার মধ্যে থামলো কেন? এটা কার সুবিধা হচ্ছে? এখানে যে ছেলেটা মারা গেছে সেই ছেলেটা কে ভালো? দোয়া তুলসী পাতা? সে তো সন্ত্রাসী, নাম করে সন্ত্রাসী। আমরা তো সবাই চাই সন্ত্রাসীকে শায়েস্তা করার জন্য। এই মব জাস্টিস গুলো হচ্ছে তো খারাপ লোককে শাস্তি দেওয়ার জন্য। তাহলে ওই মব জাস্টিস যদি ওই ছেলেটাকে মেরে ফেলে, তাহলে অন্যায় কোথায় হলো? পাথর মেরে মারলো কি হয়েছে? পাথর মেরে তো মারা, শয়তানকে পাথর মারা তো আমাদের ইসলামের ধর্মে আছে, পাথর মারা তো আমাদের জায়েজ। তা আপনি এগুলোকে
না, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়টি আপনি যেটা বলছেন ঠিকই আছে।
আইন শৃঙ্খলা বাহিনীটা কে?
হ্যাঁ, এটা তো জায়েজ।
ভাই, আমরা আইন শৃঙ্খলা বাহিনী বলে কোনো নাই, আমাদের দেশে পুলিশ আছে, প্রশাসন আছে। আইন শৃঙ্খলা বাহিনীটা কি আবার? এটা আমি কি তৈরি করেছি কোথাও? পৃথিবীর কোথাও আইন শৃঙ্খলা বাহিনী বলে কোথাও আছে? আইন শৃঙ্খলা তো কোর্ট করবে, আদালত করবে। আইন শৃঙ্খলা করবে আদালতের নির্দেশে।
হুম।
দ্বারা আদালত আছে আমার দেশে? আমার দেশে আদালত নাই, আমার দেশে পুলিশ নাই, আমার দেশে ওসি নাই। রিটায়ার্ড লোককে বাড়ির থেকে ধরে নিয়ে এসে আপনি আইজি বানায় দিচ্ছেন, সে কি করবে? এই পর্যন্ত কতগুলো আইজি জেলে গেছে।
হুম।
আমরা আগেও বলছি আইজিরা জেলে যায়, এখনো দুইটা আইজি জেলে আছে, আরো যে কয়টা আইজি জেলে যাবে আল্লাহ মালুম। বলেন, এখন বলেন। এখন আমার বন্ধুরা বিএনপি লীগকে বলছেন শত্রু, কেন বলছেন? তারা সাহস পাচ্ছেন কেন? তারা কেন পাচ্ছেন? কারণ আজকে যারা ধর্মের নামে এগুলো করতেছে তাদেরকে যদি আমরা কিছু বলতে যাই, এই যেমন মুসলমানের কথা বলেন, আমরা সবাই মুসলমান, তা আমরা মুসলমান না? বাংলাদেশের ২০ কোটি মানুষ মুসলমান না? তাহলে আমাদেরকে সৌদি আরবে হজ করা কি আমাদের জন্য ফরজ না? তা আমার জন্য যদি ফরজ, জনগণের যদি ফরজ হয়ে থাকে, তা আমাকে কাবা শরীফ জিয়ারত করতে আমার পাসপোর্ট ভিসা লাগবে কেন?
হুম, হুম।
কোন সৌদি আরবে ভিসা লাগে? ওটা সৌদির দেশ হয়ে গেছে, তাহলে আল্লাহর দেশ, তাহলে আমি কেন যাব সেখানে আমি জিয়ারত করতে? তাহলে এই যে জিনিসগুলো আমরা করতেছি, আমাকে যখন পাকিস্তানিরা মুসলমান হিসেবে মারছিল, তখন এই মুসলমানদের মনে ছিল না?
হুম।
মসজিদের ইমাম সাহেবকে যে ভদ্রলোককে মারলেন, ওই মসজিদের ইমাম সাহেব কি মুসলমান ছিল না?
দুইজনই বেহেশতে যাবেন। আপনার কথা দুইজনই বেহেশতে যাবেন।
এখন আজকে হয়েছে কি, আজকে দেখেন, এটা আমাদের দুর্ভাগ্য। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা বলেছিলাম যে আপনি দেশটাকে বিভক্ত করেন না, বিভাজন করেন না। আপনার বাবা মাফ করে দিয়ে গেছে রাজাকারদেরকে, মাফ করে দিয়ে গেছে যুদ্ধ অপরাধীদের। আপনি কি ঠেকাটা পড়ছিল এই মামলাগুলা করে কয়েকটা লোককে এই ফাঁসি দেওয়ার জন্য?
এখন টিট ফর ট্যাট, আপনি করেছেন না আপনি খাবেন, আর আপনাদের ফাঁসি হবে। এই যে আইজি ওখানে ফাঁসির ভয়ে এখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে চলে গেছে। তো এটা কে দায়ী? আজকে Bangladesh এর অবস্থার জন্য আপনি হয়তো খুশি হবেন না, কিন্তু এককভাবে সম্পূর্ণ দায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কিভাবে? হুম, হুম।
তার কারণে আজকে Bangladesh এ এই অবস্থা সৃষ্টি হয়েছে। তিনি মনে করছিলেন এই দেশটা ওনার বাপদাদার, উনি এই দেশতে যাবেন না। উনি একবার বঙ্গভবন লিখে নিয়ে গেছিলেন, এখন আবার মনে করছেন উনি আজীবন থাকবেন। এখন কই আজীবন থাকলেন? এখন কি হয়েছে আপনার অবস্থাটা? এখন তো Bangladesh এ এসে মরতেও পারেন না আপনি, আপনি মরার মতো সাহস আপনার নাই। অথচ আপনি আমাদেরকে বিপদের মধ্যে ফেলে দিয়ে সারা Bangladesh এর মানুষকে আজকে এই রাজাকারদের সামনে ফেলে দিয়েছেন, স্বাধীনতা বিরোধীর সামনে ফেলে দিয়েছেন। যারা আজকে মসজিদের ইমাম যার কাছে নিরাপদ না, বলেন। আজকে ঢাকা ইউনিভার্সিটি যে সমস্ত ছেলেরা যে ভাষায় কথা বলছে তারা কি বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিনা আমার তো সন্দেহ আছে। এখানে যারা যুদ্ধ বাঁধাতে চায়, এই যুদ্ধের জন্য আমরা দেশে আছি। আমরা যুদ্ধ করে বাঁচবো, না হলে মরবো, আমরা আছি। কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যারা জিপিএ 5 পাওয়া ছেলেরা, এটা ওদের ভাষা? মব জাস্টিস করে বা কেউ পাথর মেরে একটা ছেলেকে মারছে, প্রতিবাদ করেন, বিচার চান, ঠিক আছে। আপনারা হঠাৎ করে সন্ত্রাসীর পক্ষে চলে গেছেন, খারাপ লোকের পক্ষে চলে গেছেন, ভেরি গুড, যেতেই পারেন, কারণ মানুষকে তো হত্যা করার কোনো অধিকার নাই। কিন্তু আপনি ওই সোহাগের হত্যার বিচার চান না, আপনি ইমাম সাহেবকে মারলো তার বিচার চান না, আবার আপনি ওই যে বাঙালি ব্যবসায়ী, সে ব্যবসায়ী হয়ে গেছে, বাঙালি আবার ব্যবসায়ী হয়ে গেছে, বলেন। এখন সবাই বলেন ব্যবসায়ী, বাঙালি ব্যবসায়ী
না, ব্যবসায়ী না, সেটা হচ্ছে মানুষ তো, একজন মানুষ তো। তারও তো পিটিয়ে মারা বা হত্যা করা প্রচলিত আইনে এই যে খন্দকার ইলিয়াস কি বলছে আমি কি আম
এত এত দরদ মানুষের, এত দরদ আপনাদের মানুষের জন্য, তো আপনারা গুলি করে মারছিলেন কেন তখন মানুষ? শেখ হাসিনা জিজ্ঞাসা করেন না কেন? এত মানুষের জন্য এত দরদ আপনারা, ভাই এত সুন্দর করে বলতেছেন ওরা তো মানুষ, তা ওরা মানুষ ছিল না? আপনার শেখ হাসিনা যখন গুলি করে মারছিল, হ্যাঁ, মানুষ ছিল না?
হ্যাঁ, এখন বিগত সরকার যা করেছে সেটার কিছু, কিছু বিচার হচ্ছে। এখন সমস্ত কিছুকে আমাদের নোবেল বিজয়ী আ
কোথায় বিচার হচ্ছে? কোথায় বিচার হচ্ছে? বিচার আজকে যদি 11 মাসে বিচার হইতো তাহলে তো সমস্যাগুলো হইতো না। শেখ হাসিনা তো হেলিকপ্টার নিয়ে চলে গেলেন দেশ থেকে, এখন ভারতের আশ্রয়ে আছেন।
হুম, হুম,
কিন্তু আজকে সারা Bangladesh এর মানুষকে এই হায়নাদের সামনে, শকুনের সামনে ফেলে দিয়ে গেছেন।
হুম।
এখন আপনারা মানুষের জন্য দরদ দেখাচ্ছেন, মানুষ তারা। ইমাম সাহেব মানুষ না? তারপর কত কথা বলবেন কেন? আপনারা কি বলতে চাচ্ছেন সেটা পরিষ্কার করে বলেন। আপনারা যারা আপনাদের এই যে আওয়ামী লীগ এত বড় রাজনৈতিক দল, কেন সে Bangladesh ছেড়ে চলে গেল? কি কারণে? এখন কি তাকে ভারতে পাঠিয়ে দিচ্ছে কেউ? কেন তারা Bangladesh এর থেকে ফেস করলো না? এখনো তারা আসুক, ফেস করুক।
তারা থাকুক, আপনি আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছেন। এখন এটা তো পরিষ্কার দেখা যাচ্ছে যাগুলা করতেছে সেটা ভারতের মদতে হচ্ছে। এগুলোর পিছনে বিএনপিও দায়ী না, জামাতও দায়ী না, ইসলামী ঐক্য পরিষদ দায়ী না, অন্য কোন রাজনৈতিক দল দায়ী না, এনসিপি দায়ী না।
হুম।
এটা সম্পূর্ণ করা হচ্ছে ভারতীয় মদতে।
এখনো কি
এই দেশে একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি করে ভারত যাতে শেখ হাসিনাকে Bangladesh এর ভিতরে পুশিন করতে পারে।
এখনো কি ভারতের মদদে হচ্ছে সবকিছু?
এখানে জামাত এবং বিএনপির মধ্যে বিভেদ লাগিয়ে দেওয়া হচ্ছে। যে বিভেদ লাগালে পরে কে বেনিফিট হবে বলেন তো? আজকে জামাত এবং বিএনপি যদি বিবাদ করে, মারামারি কাটাকাটি হানাহানি করে, তাহলে কার লাভ হবে বলেন?
হ্যাঁ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের লাভ হবে।
কার লাভ হবে কেন?
তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী হবে, তারা থেকেই যেতে চাচ্ছেন।
সে তো সে মারামারি করলে ক্ষমতা দীর্ঘস্থায়ী কেমনে হবে?
ক্ষমতা হচ্ছে তো। সারা দেশে যা হচ্ছে ওনারা ক্ষমতায় আছেন।
কিন্তু মারামারি করলে, সে মারামারি করলে তার ক্ষমতা দীর্ঘস্থায়ী কেমনে হবে? সে ক্ষমতা কেমনে থাকবে সে মারামারি হলে? তো মারামারি করে শেখ হাসিনা থাকতে পারল না।
জামাত আ জামাত আর বিএনপির কথা বলছে।
তাহলে মারামারি করে শেখ হাসিনা থাকতে পারল না কেন?
জি।
এখন যদি জামাত এবং বিএনপি মারামারি করে, তাহলে মারামারি কি ওই ওই যমুনা যাবে না? একবার যমুনা থেকে লাত্তি খাইছে না একবার? ব্রিজে যমুনাতে মারছে না লাত্তি? এনসিপি লোকেরা মারছে না? তো বলেন, কাজে আপনারা এটা কে করতেছেন? এটা পরিষ্কার জলবৎ তরলম। এটার জন্য দায়ী আপনি যে বক্তব্যটা দিলেন সারা বিশ্ব আলোড়িত হচ্ছে, তাতে তো বোঝা যাচ্ছে যে আপনারা এটাকে কোথায় নিয়ে যাচ্ছেন।
হুম, হুম।
এই যে বলল পুলিশ কি মানুষ ছিল না? হ্যাঁ, এই পুলিশকে কেন হত্যা করা হলো?
হুম, হুম।
এই পুলিশকে কেন হত্যা করা হলো নামে?
কেন? কেন হত্যা করা হলো একটু বলবেন প্লিজ?
তাহলে বলেন এই বিচার কে দিবে? কে করবে? আপনি বিডিআর হত্যার জন্য কান্নাকাটি করেন, পুলিশ হত্যার জন্য কান্নাকাটি করেন না কেন? আপনি এই যে এতগুলা সরকারি Bangladesh এর জনগণের সম্পদ পুরানো হলো, এটার জন্য আপনি কথা বলেন না কেন?
করছে এই যে হ্যাঁ, সবাই বলছে ওই সময় একটা জঙ্গি হামলা হয়েছে, পুলিশকে হত্যা করল কারা?
এখন আপনারা এখন আপনারা ভাইয়া ভাইয়া আমি যে কথাটা বলতেছি আপনি একটু একটু ধৈর্য ধরে বোঝার চেষ্টা করেন।
জি।